নমস্কার বন্ধুরা, Bangali Ranna ghar-এ তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিকেন বিরিয়ানি। পুরো ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, কোনো রকম ফুড কালার ছাড়াই। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। বিরিয়ানিটা ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, তাই কোনো রকম রিচ হয়নি, বিরিয়ানিটা একদম হালকা হয়েছে। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। দেখো এখানে আমি বাসমতি চাল নিয়েছি, এটা আমি চার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছি। এবার এটা এক ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। এখানে আলুটা আমি হলুদ আর নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, আলুটা এবার আমি ভেজে নেবো, সিদ্ধ হয়ে গেছে। তো আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো এখানে এলাচ আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, জায়ফল আছে আর জয়িত্রী আছে গোটা। এগুলো আমি ড্রাই রোস্ট করে নেবো, গুঁড়ো করে নেবো। এখানে সাজিরা আর গোলাপের পাপড়ি আছে, এগুলো আমি আদা রসুনের সাথে পেস্ট করে নেবো। এখানে গোটা আদা, গোটা রসুন, গোটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আছে, এগুলো আমি পেস্ট করব। তো মিক্সারে আমি এক এক করে দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে। এখানে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি আর পাঁচ ছটা শুকনো লঙ্কা দিয়েছি। এখানে দেখো পেঁয়াজের জন্য, বেরিস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছিলাম আমি। তিনটে পেঁয়াজ আমি বেরিস্তা করে নিয়েছি। এখানে বেরিস্তার জন্য একটু বেশি পেঁয়াজ লাগে। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এবার আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিলাম এক চামচ। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি চার চামচ। যে যেরকম করবে রাইস কোয়ান্টিটি সেরকম বুঝে নুনটা দেবে। আমি এখানে এক কেজি চাল করেছি, তাই জন্য আমি চার চামচ নুন দিয়েছি। এবার আমি এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, জলটা ফুটে যাবে। দেখো জলটা ফুটে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দিলাম। বেশি সিদ্ধ করব না, সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট মতন সিদ্ধ করব, পুরো সিদ্ধ করলে হবে না। ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি। দেখো চালটা আমার সিদ্ধ হয়ে গেছে সেভেন্টি পার্সেন্টের মতন। দেখো চালটা আমি ঠান্ডা হতে দিয়েছি ভাতটা। এখানে টক দই রেখেছি এক বাটি। এবার মাংসটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, ম্যারিনেট করবো বলে। টক দইটা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ বাটাটা যেটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এখানে বিরিয়ানি গরম মশলা যেটা দেখালাম ওটা আমি দিয়ে দিলাম এক চামচ। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এখানে তিন চামচ। যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে দেবে। এখানে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ।
নুন দিয়ে দিচ্ছি, তোমরা স্বাদ বুঝে নুন দেবে। আমি চার চামচ নুন দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ বুঝে নুনটা দেবে। এখানে মিঠা আতর দিয়ে দিয়েছি আমি হাফ চামচ মতন। কেওড়া জল দিলাম এক চামচ, গোলাপ জল দিলাম এক চামচ, আর চার চামচ সাদা তেল দিচ্ছি এখানে। এটা ভালো করে এবার মাখতে হবে। এটা এবার এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। পুরো পুরো রেসিপিটা সাদা তেলেই হবে বিরিয়ানিটা। আমি ঘি দিয়ে দিলাম এখানে এক চামচ, তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি biriyani গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়েছি। তোমরা চাইলে গোটা গরম মশলাও দিতে পারো। এবার মাংসগুলো আমি দিয়ে দিলাম এক এক করে। ভালো করে কষাতে হবে, কোনো রকম জল দেবেন না। এখানে মাংস থেকে যে জলটা বেরাবে ওটাতে সিদ্ধ হবে মাংসটা। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমেই করতে হবে। দেখো আমি খুলে নিয়েছি ঢাকনা, আবার একটু কষিয়ে নেব। দেখো আমার কত জল বেরিয়েছে মাংস থেকে। আমি কোনো রকম জল দিইনি, মাংস থেকে জল বেরিয়ে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম, আবার খুলে নিয়েছি। এবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আমি, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। মাংসটা আমার অলমোস্ট হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। সিদ্ধও হয়ে গেছে ভালো মতন। এবার আমি মাংসটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, যেই হাঁড়িতে আমি বিরিয়ানিটা করব। তাই এবার আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। রাইসটা দিয়ে দিচ্ছি, দুটো লেয়ার করবো, বেশি লেয়ার করবো না। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি, তোমরা স্বাদ বুঝে নুন দেবে। biriyani গরম মশলা দিয়ে দিলাম, আবার একটু রাইস দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার এখানে কেওড়া জল দিয়ে দিলাম চার চামচ, এক কেজি চালে চার চামচ দিয়েছি আমি। গোলাপ জল দিয়ে দিলাম তিন চামচ। তোমাদের চাল বুঝে তোমরা দেবে কেওড়া জল গোলাপ জলটা। ঘি দিয়ে দিলাম।
এবার আমি সাদা দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকম কালার ইউজ করিনি, ফুড কালার। তোমরা চাইলে জাফরানও দিতে পারো ফুড কালারের বদলে। তো এখানে দেখো মিঠা আতর দিয়ে দিলাম, এক চামচ দিয়েছি আমি। এবার ঢাকনা চাপা দিয়ে আমি এটা পঁচিশ মিনিটের জন্য দমে রাখবো। তো এটা আমি ডাইরেক্ট ওভেনে করছি, কোনো রকম তাওয়ার মধ্যে বসাইনি। পঁচিশ মিনিটের জন্য বসিয়ে রেখেছি। দেখো পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে নেবো। আমি মাংসটা অলরেডি ভালো করে কুক করে নিয়েছিলাম, তাই জন্য পঁচিশ মিনিট বসিয়েছি। তোমরা যদি মাংসটা ভালো করে কুক না করো তাহলে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ মিনিট বা তিরিশ মিনিট মতন রাখতে হবে। দেখো আমার চিকেন বিরিয়ানি পুরো রেডি। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। পুরো ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, কোনো রকম ফুড কালার ছাড়াই। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে।